আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পে সাত নম্বর পার্ড তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রূপা ইজি চেয়ারে বসে বসে তুলছে ওর চেহারা দেখে এখন যে কেউ বলতে পারবে মেয়েটার মনে এখন কোনো কারণে খুব আনন্দ কাজ করছে আর সুজ্জ্বল চেহারা মাঝে মাঝে মিটমিটিয়ে হাসছে মৃদু বাতাসে ঘাড়ের কাছে চুলগুলো মুখে উড়ে এসে পড়ছে অন্য সময় হলে বদাই বিরক্ত বোধ করত কিন্তু এখন বাতাসে উড়ে আসা মুখের উপর পড়া চুলগুলো যেন রূপার রোমাঞ্চকর মনে চকলতা বাড়িয়ে দিচ্ছে বারান্দায় তবে লাগানো ফুলের মৃদ ঘ্রাণ রূপার নাকে লাগছে সবকিছু এখন রূপার কাছে এখন রোমাঞ্চকর লাগছে ছায়লা বেগম দরজার সামনে দাঁড়িয়ে রূপার দিকে তাকিয়ে আছে ছায়লা বেগম একজন দক্ষ সাইক্রেটিস তার বুঝতে বাকি নেই যে রূপার মনে কিছু একটা চলছে অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রূপার কাণ্ড দেখছে কি ভেবে এত খুশি আম্মা আপনি চারিদিকে নীরবতার মাঝে কারো কণ্ঠ শুনে ধর করিয়ে ওঠে রূপা উফ আম্মু তুমি এভাবে হঠাৎ কেউ এসে কথা বলে ছায়লা বেগম বলল তুমি যে প্রতিদিন রান্নাঘরে গিয়ে আমায় ভয় দেখানোর ব্যর্থ চেষ্টা করিস রূপা বলল তুমি তো ভয় পাও না সাইলা বেগম আগ্রহী কণ্ঠে বলল তাই তো রোমাস রোমাস ভাব কেন তোমার মনে প্রণয়ের কথা মনে পড়ছে বুঝি মুহূর্তে মুখটা ফ্যাকাসে হয়ে যায় রূপার কিছুক্ষণ ছাপের মতো ঘুষে থাকে এই বুঝি ছবল দিবে সাইলা বেগম হেসে বলে সরি সরি মামুনি আর বলবো না রূপা বলল আর বলবে না আর বলবে না প্রতিদিন তো বলো সাইলা বেগম হেসে হেসে কথা বলে রূপা রাগ কমানোর চেষ্টা করছে কালকে আদিত্য চৌধুরীর বাসায় তিনতলায় যে ফ্যামিলি ভাড়া থাকে তাদের মেয়ের বিয়ে বিয়ে আগেই হয়েছে ঘরোয়া ভাবে এখন আনুষ্ঠানিক ভাবে হবে টা চট্টগ্রাম থেকে লেখাপড়া করে রূপার সাথে তেমন ভাব নেই মাঝে মাঝে এখানে আসলে একটু একটু কথা হয় লোকটা অনেক বছর ধরে আদিত্য চৌধুরীর বাসায় বাসা ভাড়া থাকে সেই সুবাদে আদিত্য চৌধুরীর সাথে সম্পর্ক খুব ভালোই অনুষ্ঠান হবে কমিউনিটি সেন্টারে মেয়ের নাম নীরা দেখতেবি সুন্দরী লেখাপড়াও নাকি অনেক ভালো নীরাদের বাসায় মেহমান ভরপুর আদিত্য চৌধুরী আর শাইলা বেগমও গিয়েছে সেই বাসায় রূপাকে অনেকবার চেয়েছে কিন্তু রূপা যাবে না রূপার এমন আচরণের নতন করে অবাক হচ্ছে শাইলা বেগম একা রুমে বসে বসে পাই ভাতেরা করছে মন চাচ্ছে নিরাদের বাসায় যেতে সবার সাথে ভাব জমাতে কিন্তু ভাত চিরিতে যাওয়ার আগে সাকিব বড় মতো একটা কাগজ ছুঁড়ে মেরেছে রূপাদের বারান্দায় কাগজে লেখা ছিল আমি না আসা পর্যন্ত বিয়ে বাড়িতে যাবে না নিরার অনেক কাজিন্দা এসেছেন তোমার দিকে অসভ্যের মতো ড্যাপ ড্যাপ করে তাকিয়ে থাকে চিঠিটা পড়ে খুব হেসেছিল রূপাম কিন্তু পর মুহূর্তে মন খারাপ হয়ে যায় বিয়ে বাড়িতে যেতে পারবে না তাই একা রুমে থেকে থেকে রূপার মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো বিল্ডিং এর সবাই কম বেশি বিয়ের আনন্দে ব্যস্ত রূপা একটা ব্লেড নিয়ে ছাদে চলে গেল প্রথমে ছাদে রোদে দেওয়া প্রতিটি শার্টের পিঠে ব্লেড দিয়ে লাভ আকৃতি করে কেটে নিল শুধু শাকিবের সারটা বাদে আর মহিলাদের জামা কেটে শার্ট করে দিল তারপর দ্রুত ছাদ থেকে নেমে গেল রূপা রুমে গিয়ে হেসে গোড়াগড়ি খাচ্ছে এর ভিতরে শীষ বাজানোর শব্দ শুনতে পেলো রূপা তার মানে সাকিব এসেছে রূপাকে মাঝে মাঝে না দেখলে সেই যে সাকিব নিদের উপস্থিতি জানানদাই হাসিতামিয়া স্বাভাবিক হয়ে সাকিবের কাছে যায় মনে মনে এখন খুব ভয় পাচ্ছে সাদের ওদে দেওয়া সব জামাকপুর কেটে ফেলেছে সাকিব জানলে খুব রাগ করবে সাকিব বলল নিরাদের বাসায় গিয়েছিল একবার রূপা মাতা চাকিয়ে বলল না সাকিব বলল তুমি কি বিয়ে বাসায় না গিয়ে চুপচাপ রুমে বসে থাকার মানুষ রূপা সাকিবের মাথায় হাত রেখে বলল আপনার মাথায় দিব্বি যায়নি। সাকিব বলল হয়েছে হয়েছে বিশ্বাস করেছি সব সময় এমন কথা শুনবে বুঝলে তারপর যেন কি জানত ভাবে হাসলো সাকিব রহস্যজনক হাসি রূপা এমন হাসির কোনো কারণ খুঁজে পেল না সাকিবের হাসির সাথে তাল মিলিয়ে রূপা হাসছে সাকিবের এইসব রহস্যময় হাসিতে বিরক্ত হচ্ছে রূপা রূপা বলল কি ভাবছেন আর হাসছেন আজও রূপার কথাই সাকিবের ভাবনা ছেদ হয় আশঙ্কা সাকিব রূপার কোমর জড়িয়ে ধরে রূপাকে একটু কাছে টেনে বলল তুমি আমার কাদ অব্দি লম্বা তাই না তুমি যখন আমায় জড়িয়ে ধরো তখন আমার হার্টবিট শুনতে পাও তাই না রূপা কি বলবে বুঝতে পারছে না অদ্ভুত শিওরানে শিউরে উঠলো রূপা সাকিবের কণ্ঠটা কেন জানি হঠাৎ নেশা মন ন হলো রূপার কাছে সাকিব কখনো এভাবে কাছে টেনে নেয়নি রূপাকে এই রাগেও অনেকবার জড়িয়ে ধরেছে কিন্তু এমন ফিলিংস আর হয়নি রূপার নাকের ডগায় ঘাম জমেছে বিন্দু বিন্দু লজ্জায় মিয়ে গেল রূপা সাকিব আবেগgono কন্টে আবার বলল তোমার ঠোঁটে চুমুখете তোমার তো ছোটখাটো একটা টুল লাগবে রূপার হিটপিণ্ড বেড়ে জানো শীতল রক্ত স্রোত প্রবাহিত হতে লাগলো লজ্জায় সাকিবের দিকে তাকাতে পারছ না রূপা সাকিবের বলা কথাগুলো এভাবে ঝড় তুলতে কেন প্রতিটি কথা ধারালো ছুরির মতো আঘাত করছে এর আগে তো কখনো এমন হয়নি রূপার হৃৎপিণ্ড যেন কয়েক মুহূর্তের জন্য থেমে রইল রূপার ভারী হওয়ার নিঃশ্বাস নিঃশ্বাসের শব্দ চোখ অনুভব করছে সাকিব রূপার হাত পা কাঁপতে লাগলো হঠাৎ সাকিবকে ধাক্কা দিয়ে সরিয়ে রুম থেকে দিল তোর সাকিব ভেবা জায়গা খেয়ে তাকিয়ে রইল ঘরের ভিতর ছিল বোধ এতক্ষণ রূপার লজ্জা পাওয়া নাকের ডোগায় জমা বিন্দু বিন্দু ঘাম জোরে জোরে নিঃশ্বাস নেওয়া চোখ আবার মনে করার চেষ্টা করতে সাকিব সত্যিকারের ভালোবাসা বোধহয় এমনই হয় একটু আবেগঘন কণ্ঠে কথা বললেই দুজনের হার্টবিট বেড়ে যায় সাকিবের ঠোঁটে চিতলে আসি এখনো লেগে আছে হঠাৎ সাকিব চিন্তিত হয়ে গেল রূপা হঠাৎ করে ওভাবে চলে গেল কেন লজ্জা পেয়েছে নাকি সাকিবকে খারাপ ভেবেছে রুমে গিয়ে দরজা বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো রূপা আর একটু সাকিবের বুকে ওভাবে থাকলে বোধাই ভালো হতো কেন চলে আসলো নিজের বোকামির জন্য নিজের চুল কয়েকবার টান দিল রূপা সাকিব রুমে পায়তারা করতে লাগলো না রূপাকে এইসব কথা বলা ঠিক হয়নি রূপা তো অত ম্যাচুর মেয়ে না বাচ্চা টাইপের একটা মেয়ে ছায়লানটি তো নিরাদের বাসায় রূপার রুমে গিয়ে একটু খোঁজ নিয়ে আসলে কেমন হয় রূপা একটা বালিশ জড়িয়ে ধরে বসে রয়েছে আর একা একা কি সব বলে জানো বালিশটাকে সাজাচ্ছে ইন্টারেস্টিং তো সাকিব দরজার আড়ালে দাঁড়ালো রূপার কথা শোনার জন্য রূপা বালিশটাকে কিল মারতে মারতে ঠোঁট বাকিয়ে বলছে তোমার ঠোঁটের আদর খেতে হলে আমার টুল লাগবে তাই না টুল বানিয়ে দিবা একটা এত কথা কিসের এটা নিয়ে আবার এই বলে বালিশের উপর এমন ঘুষি মেরেছে বালিশ থেকে তুলো বের হয়ে গেছে সাকিব ভাগ করে তাকিয়ে রইল রূপার কথা শুনে যেন বিস্ময়ের তুলায় পৌঁছে গেল তেমনই ওর পাগলামি দেখে পেট ফেটে হাসি আসছে রূপা তুলোগুলো পুনরায় বালিশে ঢুকাতে ঢুকাতে বলল ইস তোমার পেটটা ফেটে গেল পেট ফাটা না তো কি করব বলো তুমি তো ঠোঁটে তুমু খাওনি টুল লাগলে তিনটা বানাবো তবু লম্বা মেয়েদের দিকে তাকাবে না বুঝলে যদি তাকাও তাহলে কি করব জানো এই বলে পুরো বালিশটা টেনে ছিঁড়ে ফেললো তুলোগুলো পা দিয়ে পিষতে লাগলো যদি লম্বা মেয়েদের দিকে তাকাও তাহলে এভাবে তোমাকে শিখে ফেলবো মাঝে মাঝে এভাবে দুষ্টু দুষ্টু কথা বলে আমার হার্টবিট বাড়িয়ে দিবে বুঝলে রূপার কথা আর পাগলামি দেখে খুব বেশি রূপার প্রতি ভালোবাসা অনুভব করছে আর না সাকিব এবার না এসে থাকলে বন্ধ হয়ে সাকিব ও বালিশের মতো ফেটে যাবে হা করে উচ্চস্বরে হেসে উঠল সাকিব সাকিবের হাসির শব্দে যেন ঘর কাঁপছে রূপা সাকিবের দিকে তাকিয়ে যথারীতি ভেবেচেঘা খেয়ে গেল সাকিব সব শুনে ফেলেছে রূপা লজ্জায় ফুলের ভিতর ঢুকে যেতে ইচ্ছা করছে রূপার লজ্জা পাওয়া হঠাৎ ক্রোধে পরিণত হল সাকিবের গায়ে এলোপাতারি কিলঘুষি মারতে মারতে বলল কুপ্তা শয়তান বিলাই অন্যের দরজায় লুকিয়ে থাকে সাকিব কোনো মতে হাসি থামিয়ে বলল মেরো না বালিশের মতো ফেটে যাবো কিন্তু রূপা কেঁদেই দিল রূপা বলল আপনি এত খারাপ আগে জানিনি আমায় লজ্জা দিয়ে আপনার ভালো লাগে সাকিব অনেক কষ্টে হাসি থামিয়ে বলল সরি সরি আমার হাসা একদম ঠিক হয়নি রূপা বলল হাসছেন আবার বলছেন হাসা ঠিক হয়নি সাকিব রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল রূপা সাকিবের দিকে তাকালো না আতা নিচু করে রইল সাকিব রূপার কানের কাছে মুখ নিয়ে বলল লজ্জা পেতে হবে না রূপা बाबूটা মাঝে মাঝে দুষ্টু দুষ্টু কথা বলে হার্টবিট বাড়িয়ে দিব তুই দাঁতটা বানাব রূপা সাকিবের শাড়ের কলার খামচে ধরে বলল প্লিজ যান এখান থেকে দেখেন না আমি লজ্জা পাচ্ছি সাকিব বাবা হেসে বলল আচ্ছা যাচ্ছি যাচ্ছি আজকে নীলার মেয়ে দিশনদা সারা দিন তো যেতে দেইনি তোমাই সন্ধ্যায় রেডি হয়ে থাকবে কিন্তু শুধু ডেস পড়বা চোখে ভুলো কাজল দিবানা আমি চাই না আর কোন ছেলে তোমার চোখ দেখে ধ্বংস এই বলে চলে গেল সাকিব আর রূপা অদ্ভুত করে বলল যেতে বলেছি যেতে হবে নাকি থাকলে রুমে গিয়ে রূপার কথা ভাবছে আর হাসছে সাকিব অদ্ভুত এক ভালোবাসা বয়ে যাচ্ছে সাকিবের মন জুড়ে আবার নতুন করে মুগ্ধ হলো রূপার প্রতি যেই মেয়েটাকে একসময় সবচেয়ে বিরক্ত লাগতো আর সেই মেয়েই সাকিবের ভালোবাসা ভালো লাগা মুক্ত কারণ মানুষের মন এত পরিবর্তনশীল কেন রূপা এমন একটা মেয়ে যাকে ভালো না বেশি উপায় নেই এই স্মৃতিগুলোকে সাকিবের বাঁধিয়ে রাখতে ইচ্ছা করে সময়টাকে থামিয়ে রাখতে ইচ্ছা করে এত পাগলামি কিভাবে করে রূপা এইসব ভাবতে ভাবতে গভীর ঘুমে তলিয়ে যায় সাকিব সাকিবের ঘুম ভাঙে ছাদ থেকে চেঁচামেচি শব্দ শুনে হঠাৎ ঘুম ভাঙার কারণে কিছুই ঠাউরাতে পারছে না সাকিব কয়েক মিনিট বসে বসে জিমাতে থাকে সাকিব তারপর হঠাৎ সাকিবের মনে হলো সাদে সবাই চেঁচামেচি করছে কেন সাকিব দ্রুত সাদে দেয় জামা কাপড় ব্লেড দিয়ে কাটার অভিযোগ রূপা সবার সাথে দাঁড়িয়ে আছে সাকিবকে দেখে ঘাবড়ে যায় রূপা আর কেউ না বুঝলেও সাকিব ঠিকই বোঝা যাবে সাকিব চোখ বড় বড় করে রূপার দিকে তাকাচ্ছে রূপা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সাকিব নিজের সারটা হাতে নিয়ে দেখলো ও সারটা কাটিনি মনে মনে হাসছে সাকিব পাশের ফ্ল্যাটের এক ভাবি সাকিবকে জিজ্ঞেস করলো তোমার সারটাও কি একই অবস্থা সবার সার কাটা সেখানে যদি সাকিবের সারটা না কাটা হয় ব্যাপারটা সন্দেহজনক সাকিব থমথম খেয়ে বললো জি জি আমার সারটাও একই অবস্থা সবাই সবার সার্ট আর ড্রেস কত টাকায় কেনা তা বলছে আর আফসোস করছে এর ভিতরে সাথে আসে নিয়ার বাবা সবাইকে অনুরোধ করে চুপ থাকতে বলে কারণ তার বাসায় মেহমান পরে এটা নিয়ে আজ চৌধুরীর সাথে আলোচনা করা হবে উনি যেহেতু এ বাড়ির মালিক উনি অবশ্যই এটার পদক্ষেপ নিবে যাতে এমন আর না হয় সবাই তার কথা মতো চুপ করে ছাদ থেকে চলে গেল সবাই সবার মতো করে যেই কাজ করলো তাকে গালি দিতে লাগলো সবাই চলে যাওয়ার পর ছাদে রূপা আর সাকিব দাঁড়ানো সাকিব তীক্ষ্ণ তাকিয়ে আছে রূপার দিকে সাকিব কিছু বলার আগেই রূপা কেঁদে দিল রূপা বলল আরে মন করব না রাগ দিবেন না প্লিজ কেউ যদি রাগ দেওয়ার আগেই কেঁদে দেয় তাকে আর কি বলা যায় সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল তোমায় যে এভাবে গালি দিছে এইসব শুনতে কি আমার ভালো লেগেছে বলো রূপার কান্না আরো বেড়ে গেল সাকিবের রূপার দুপুরের কাণ্ডর কথা মনে পড়ে রূপার প্রতি রাগ উবে গেল রূপার চোখের পানি মুছে দিয়ে বলল কাঁদে না রূপা বাবুটা সাইল আন্টি এইসব জিজ্ঞেস করলে বলবা তুমি এইসব জানোই না তুমি রুম থেকে বের হওনি দিন রূপা মাতা জাগিয়ে বলল আচ্ছা সাকিব রূপার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল যাও যাও সন্ধ্যা হয়ে গেছে রেডি হয়ে নাও মিরাদের বাসায় যাবো তো রূপা হালকা গাঢ় সবুজ কালারের সিল্কের জামা আর হালকা গোলাপি কালারের সিলোয়ার আর ওন্না পড়েছে সাকিবের দেওয়া চুরি থেকে এক মুঠো সবুজ কালারের চুরি হাতে পড়লো তারপর আয়নার সামনে দাঁড়িয়ে যত্ন করে চোখে গাঢ় করে কাজল দিল পরক্ষণে মনে পড়ল লস সাকিব কাজল দিতে নিশ্চেদ করেছে সাথে সাথে কাজল মুছে ফেললো। রূপাকে বেশ পরিপাটি ভাবে সাজতে দেখে ছায়লা বেগম জিজ্ঞেস করে কোথায় যাবে তুই এখন রূপা হাতে চিরুনি নিয়ে চুল আস্রাতে লম্বা চুলের থেকে এমন চুলি ভালো আস্রাতে সময় কম লাগে ঘুমানোর সময় বেনিগেতে ঘুমানোরও ঝামেলা নেই এমন কি তেলও কম খরচ হয় shampo কম লাগে কোন জায়গায় যাওয়ার সময় দূর তো যায়। যাই নিজের মনে জotariti চুল নিয়ে গবেষণা শুরু করেছে ছোট চুল থাকার কি কি সুবিধা লম্বা চুলে কি কি সুবিধা এরকম আদ্গবি চিন্তা ভাব নিজেকে মুগ্ধ করে রাখে রূপা আবার নিজের মনে হেসে ওঠে সাহলা বেগমের কথার দিকে কোনো মনোযোগী নেই রূপাকে নিরত্তর দেখে সাহলা বেগম আবার জিজ্ঞেস করলো কি হয়েছে কথা বলছিস না কেন রূপা বিরক্তিকর দৃষ্টিতে সাহলা বেগমের দিকে তাকায়। রূপার কাছে বিষয়টা খুব আশ্চর্য লাগে রূপা যখনই কোনো কিছু নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকে তখনই সাহলা বেগম এসে ডিস্টার্ব করে নাকমুখ কুচকে রূপা বলল তুমি দেখছো না আমি চুল নিয়ে গবেষণা করছি বিরক্ত করো কেন সাহলা বেগম ভেবে খেয়ে গেল রূপা আজকাল অদ্ভুত আচরণ করছে ছায়লা বেগম বলল কিসের গবেষণা করিস তুই তুই তো ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোর চেহারা দেখিস রূপা বলল গবেষণা কি মানুষ চিচিয়ে করে নাকি আমি তো মনে মনে ছোট তুলে সুবিধা নিয়ে গবেষণা করছিলাম রূপার এইসব কথার প্রতি উত্তরে কিছু বলে না সায়লা বেগম রূপার পা থেকে মাথা পর্যন্ত খুটিয়ে দেখে সায়লা বেগম বলল মীরাদের বাসায় যাবি নাকি রূপা বলল হুম বেগম বলল সারাদিন আমি সাধলাম তখন তো গেলি না রূপা বলল তখন ভালো লাগিনি তাই যাইনি এখন ভালো লাগছে তাই যাচ্ছি এই কথা বলে রুম থেকে বেরিয়ে গেল রূপা ছায়লা বেগম আজকাল রূপার মতিগতি বুঝতে পারছে না রূপা আগের মতো ভাঙচুর করে না কোনো ধরনের পাগলামি করে না রূপা এখন স্বাভাবিক প্রায় নিজেকে কিছুটা হলো সার্থক মনে হচ্ছে ছায়লা বেগমের রূপার নিরাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো সাকিবের তো এই সিঁড়িতেই থাকার কথা ছিল আশেপাশে চোখ বুলিয়ে সাকিবকে দেখতে পেল না সাকিব কি ওকে রেখে চলে গেছে এর ভিতর রূপা পিছনে তাকিয়ে দেখলো পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে সিঁড়ির দিকে আসতে সাকিব হাতে গড়ি চুলগুলো স্পাইক করাম সব মিলিয়ে এক দর্শন পুরুষ রূপা তো বড় বড় করে শাকিবের দিকে তাকিয়ে আছে সাকিব অবাক হয়ে দেখছে রূপার চাওনিতে সেরকম ভাব নেই কোন কারণে রেগে আছে রূপা তাই ওইভাবে তাকিয়ে আছে সাকিব বলল একটু দেরি করে ফেলেছি তাই না সরি সরি রূপা কোনো উত্তর দিল না চুপ মেরে রইল কিছুক্ষণ পর রাগের সাথে চাপা কণ্ঠে রূপা বলল আমি একটু কাজল দিতে পারবো না আর নিজে হিরো সেজে এসে আপনার দিকে মেরা ড্যাবড্যাব করে তাকিয়ে থাকবে এটা আমার ভালো লাগবে তাই না যান রুমে যান এইসব চেঞ্জ করে টিয়া কালারের একটা লুঙ্গি পরবেন আর হলুদ কালারের কোটুয়া পরবেন নয়তো আমি যাব না রূপার কথা শুনে হাকুরে তাকিয়ে রইল সাকিব সাকিব বলল কি বললা লুঙ্গি পরে কেউ বিয়ে বাড়িতে যায় তাওবা টিয়া কালারের লুঙ্গি হলুদ কালারের কোটুয়া আরে ওইসব তো আমি জীবনেও পরিনি আমি কি জোকার সাকিবে কোনো রকমে যুক্তি মানতে नाराज রূপা শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো পূর্ণনো শার্ট প্যান পরে যেতে হবে রূপা মনে মনে খুব মজা পাচ্ছে সারা দিন বিয়ে বাড়ি যেতে না দেওয়ার প্রতিশোধটা নিতে পেয়েছে অবশেষে সাকিব রুমে গিয়েছে করে এসে বলল এবার খুশি রূপা হাসি চাপিয়ে বলল খুব সাকি ভতাস ভঙ্গিতে রূপার দিকে তাকিয়ে বলল এই রূপা তুমি এত ডেঞ্জারেস কেন রূপা ঠোঁট বাকিয়ে বলল। নিজে আমার থেকে এক কাটি সরেশ রূপা গিয়ে নিজার পাশে বসলো সাকিব আশেপাশে গুড় করছে মানুষের সাথে ভাব জমাতে রূপার খুব বেশি সময় লাগে না নিরা আর ওর সব কাজিনদের সাথে আড্ডা দূরে দিল সাকিব রূপাকে দেখে অবাক হয়ে যাচ্ছে এইটুকু সময়ের মধ্যে মানুষের সাথে এত মিশা কিভাবে রূপা এমন ভাবে আড্ডা দিচ্ছে মনে হচ্ছে সবাই ওর কথা চেনা সাকিব একা একা বড় হচ্ছে কারোর সাথে সহজে মিশতে পারে না সাকিব সাকিবকে একা বসে থাকতে দেখে আশেপাশে থাকা তরুণীর দল খুঁচা কথা বলছে ওই সবে কান দিচ্ছে না সাকিব মোবাইলের দিকে তাকিয়ে আছে নিজের মনে রূপার উপর রাগ হচ্ছে সাকিবের আড্ডা দিতে দিতে সাকিবের কথা বোধহয় ভুলেই গেছে এত বিখালি হলে চলে রূপা নিরাকে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে রূপার কথাগুলো নিরার কাছে খুব ভালো লাগলো রূপার সব প্রশ্নের সুন্দর করে উত্তর দিচ্ছে নিরা রূপা বলল নিরা আপু তোমার মতো আমার যদি আজ বিয়ে হতো তাহলে আমি লজ্জায় কারোর সাথে কথাই বলতাম না নিরা বলল আমার বিয়ে আরো এক বছর আগে হয়েছে লজ্জায় কেটে গেছে বুঝলে রূপা বিস্মিত হয়ে বলল বলো কি তো আবার বিয়ে করছো কেন নিরা প্রশ্নের উত্তর দেওয়ার আগে সায়লা বেগম ডাক দেয় রূপাকে রূপা বড় মতো বিরক্ত হয়ে সায়লা বেগমের কথা শুনতে যাই রূপা চলে যাওয়ার পরই নীরার খালাতো বোন অন্তরা করে এতক্ষণ যেই মেয়েটা চলে গেল ওই থাকে উত্তরে নীরা বলে কেন নাকি খুব আমার কাছে অনেক সুন্দর করে কথা বলে কেমন কেমন পিচ্চি টাইপ নীরার কথা শুনে উচ্চ স্বরে হেসে দিল অন্তরা অন্তরার অকরণে হাসিতে বিরক্ত হলো নীরা নীরা বলল অতটা হাসিস কেন অন্তরা হাসি থামিয়ে বলল ওই মেয়েকে দেখতে পিচ্চি আসলে 삐지나 তোরার আমার এক গ্লাস চিনি আর দীরা খেয়ে গেল দীরা বললো বলিস কি আমি তো ভাবছি হাই স্কুলের গন্ডি পার করতে পারি নি এখনো দীরা কথা শুনে আবারও হেসে উঠলো অন্তরা অন্তরা বললো সররূপা আপু আর আমি একই মেডিকেলে পড়ি হেভি ট্যালেন্ট নাচ গ্যাট সব কিছুতেই পাক্কা আমার সাথে আগে মাঝে মাঝে দেখা হতো কিন্তু তেমন পরিচয় নেই দীরা অবকণ্ঠে বলল সররূপা অন্তরা বলল হ্যাঁ হ্যাঁ হিন্দু সররূপা থেকে রূপা আর কি রূপা সম্পর্কে এমন চঞ্চলকর তথ্য শুনে কেন জানি খুব বেশি অবাক হচ্ছে নীরা বেশি অবাক হয় রূপা হিন্দু এটা জেনে হিন্দু মুসলিম এটা কোনো ফ্যাক না কিন্তু নীরা ভেবেছিল রূপা মুসলিম এবার নীরা হেসে বলে ইস আমি কি পিতৃ ভেবেছি অন্তরা বলল আর গানের গলা শোনার মতো অনুষ্ঠানে সব সময় গান করতো তাই ভালো করে চিনি নামটাও চমৎকার সররূপা রঞ্জন রায় নীরা বলল আমি তো এখানে থাকি না চট্টগ্রামে থাকা পড়ে মাঝে মাঝে আসলে দেখা হতো তাই অত কিছু জানি না এর ভিতরে হাতে মেহেদি নিয়ে হাসতে হাসতে নীরার কাছে এসে রূপা বসলো রূপাকে দেখে রূপার সম্পর্কে আলোচনা সমাপ্তি ঘটে রূপা বলল অবশেষে তোমার মেহেদি লাগানোর দায়িত্বটা আমার কাজেই চাপলো টেনশন করো না ভালোই মেহেদি দিতে পারি রূপার কোন খোঁজ না পেয়ে হতাশে বসে রইল সাকিব রূপা যে রুমে আছে সেখানে সব মেয়ে মানুষ সেখানে এখন না যাওয়াই ভালো একটু আগে জানালার দিয়ে উকি দিতে গেছে তা নিয়েও সাকিবকে কথা বলতে ছাড়নি রুমের বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েগুলো মেয়েদের প্রবলেম কি বোঝে সাকিবিটু সাকিব একটু চুপচাপ টাইপের ছেলে দেখলেই খোঁচা দিয়ে কথা বলতে থাকে এর ভিতরে একটা পিতৃ কে দেখে ডাক দেয় সাকিব বিয়ের আনন্দে মত্ত মেয়েটা তাই সাকিবের ডাকে একটু বিরক্ত হয় মেয়েটার বয়স বোধায় পাঁচ ছয় বছর হবে দুই হাত ভরা আচার চকলেট কিটকাট এই জাতীয় খাবার মেয়েটা সাকিবের কাছে এসে ঝাঁজালো কণ্ঠে বলল কেন ডেকেছেন সাকিব বলল এভাবে কথা বলো কেন ভয় পাই তো আমি সাকিবের কথা বলার ভঙ্গি দেখে পিচিটা হেসে দেয় তারপর যেন মনে করে সাকিবের পাশে চেয়ার টেনে বসলো সাকিবের দিকে একটা কিটকাট বাড়িয়ে বললো খাবেন এই পিচ্ছি মেয়ের আবার কোনো মতলব নাই তো প্রথমে ধাঁদালা কণ্ঠে কথা বলল এখন আবার পাশে চেয়ারে বসলো আবার কিটকাট ছাদে সাকিব কিটকাটটা নিল তারপর হাসি মুখে জিজ্ঞেস করলো তোমার নাম কি মেয়েটি বললো লোজা পিচির সামনে দাঁত গুলো নেই তাই রোজাকে লোজা বললো সাকিব হাসি চাপিয়ে বললো যে রুমে সব মেয়েরা আড্ডা দেয় আর কি যে রুমে বসে নিরাহাতে মেহেদী লাগাই ওই রুমে গিয়ে বলবে রূপাকে যদি রূপা নামে কেউ থাকে তাহলে বলবে আমি ডাকছি রোজা ঘাড় বাকিয়ে বললো আচ্ছা যাচ্ছি অনেকক্ষণ হয়ে গেল দেখা দেখা নেই নেই রোজারও একটু পর রোজা বলল, বললো নীলা আপুল হাতে মেহেদি লাগাচ্ছে একটু আসবে রোজার কথা শুনে এবার হেসে দিল সাকিব অন্যদিকে রূপাকে না দেখে মেজাজ খারাপ হচ্ছে অবশেষে দেখা মূল্য রূপার রূপা কাছে আসতেই সাকিব রূপার হাত ধরে টেনে আড়ালে নিয়ে গেল সাকিব বলল আমার কথা মনে পড়েনি আপনার একবারও তাই না রূপা ইস্ত বোধ করে বলল। গালি দিয়ান না প্লিজ সবার হাতে মেহেদি লাগাচ্ছিলাম আসবো কিভাবে সাকিব একটু রেগে কথা বললেই কেঁদে দেয় রূপা সাকিব বলল হয়েছে আর কাঁদতে হবে না তুমি হাতে লাগাওনি রূপা বলল আমার ভালো আছে তো সাকিব বললো ওখানে মেয়েদের থাকলে কি আমি কিনে দিব সেটা হাতে দিবা রূপাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মেহেদি কিনে নিয়ে আসে সাকিব রূপার হাতে দিয়ে বলে রুমে গিয়ে দুই হাত ভরে মেহেদি লাগাবে আর রাত জাগা যাবে না চলো এখন রূপার যেতে ইচ্ছা করছে না এখানে ভালোই লাগছিল সাকিবের কথা না মেনে উপায় নেই সাকিব বলল তুমি আগে জানা ছিল না তো এসে দেয় রূপা রাতে হাতে মেহেদি লাগিয়ে ঘুমিয়ে যায় রূপা সকালে ঘুম থেকে উঠে চোখ ছানা হয়ে যায় রূপার পুরো হাত এমন এমনকি বিছানার চাদরও রাতে মেহেদি হাতে লাগিয়ে শুকানোর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে রূপা রুপার এই সাত সকাল বেলায় চেঁচামেচি শুনে দৌড়ে আসলো সায়লা বেগম সায়লা বেগম বলল কি হয়েছে কি হয়েছে চাচা চিস কেন কি আবার অঘটন রূপা বলল দেখো মু হাতের অবস্থা দেখো আজ আমি বিয়ের অনুষ্ঠানে যাব কিভাবে চাদর bale সব নষ্ট হয়েছে ছাইলা বেগম কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল বিছানা চাদর আর বালিশ নিয়ে তোর চিন্তা করতে হবে না রাতে হাত দিয়ে গোমাশনি কেন রূপা মিনমিন করে বলল ঘুমিয়ে পড়েছিলাম ছাইলা বেগম বলল ফুলwidehat দেশপুরি দেখা যাবে না রূপা মন খারাপ করে বসে থাকে সাকিব কত আগ্রহ করে মেয়ে দিয়ে এনে দিয়েছে বলেছে সকালে এসে দেখবে কেমন হয়েছে এখন তো দেখানোর মতো অবস্থা নেই সাকিব আরউ বলেছে মেয়েদি ঢোকানোর পর হাত দিয়ে ঘুমাতে এক কথা শুনতে হবে আজ আবার সাকিব ছাদে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে রূপা আসছে না কেন শরতের পুরো আকাশ জুড়ে খন্ড খন্ড মেঘ নীল আকাশের মাঝে সাদা মেঘের খন্ড চমৎকার ভাবে ফুটে রয়েছে সাকিব মুগ্ধ হয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে হঠাৎ আকাশের এমন সৌন্দর্যটা কেন ভালো লাগলো কে জানে নাকি প্রেমে পড়লে সবই ভালো লাগে পিছন থেকে এসে আচমকা সাকিবের কলার টেনে ধরে রূপা সাকিব তাল সামলাতে না পেরে রূপার গায়ে হেলে পড়ে রূপা বেশ মজা পেয়েছে এখন ছাদের যে কেউ আসতে পারে তাই সাকিব একটু ব্যবধান রেখে দাঁড়ালো কেউ দেখে ফেলবে বা কেউ সন্দেহ করবে এমন চিন্তাভাবনা রূপার কখনোই ছিল না এইসব চিন্তা ভাবনা রূপার মনে কখনো উকি দেয় না বোধ রূপা বলল আমি কতক্ষণ ধরে এসে দাঁড়িয়ে রয়েছি অথচ নিজে মগ্ন হয়ে আকাশ দেখছে আকাশটা কি আমার থেকেও সুন্দর সাকিব হেসে ফেলে সাকিব বলল পৃথিবীতে তোমার থেকে সুন্দর কিছুই নেই রূপা বলল হুম খুব ধ্বংসে গেছেন দেখছি হঠাৎ একটা কথা সাকিবের মাথায় নাড়া দেয় রূপার মুখে সবসময় আপনি শুনতে অভ্যস্ত সাকিব কখনো তুমি বলেনি ব্যাপারটা খুব অদ্ভুত রূপা বলল কি হলো আবার কি চিন্তা করছেন সাকিব বলল তুমি আমায় আপনি করে বলে তুমি বলতে পারো না রূপা নাক মুখ কুচকে বলে তুমি তুমি ভালো লাগে না আপনি ভালো লাগে আপনি করে বললে প্রেম প্রেম পাই সাকিব একটু ভেবে দেখলো রূপা আসলে খারাপ বলেনি রূপার মুখে আপনি করে বলাটাই বদাই বেশি ভালো লাগে আর ওদের প্রেম তো ইউনিক অদ্ভুত রকমের আর পাঁচটা প্রেমের মতো না তাই আপনি বলাটাই শ্রেয় ভাবনা চিন্তা অবসান ঘটিয়ে সাকিব বলল সারা জীবন আপনি করেই বলো বুঝলে রূপা বাবুটা আচ্ছা আচ্ছা হাতে মেহেদি দাওনি রাতে ইস শরতের আকাশ দেখে দেখে সবই ভুলে গেছি রূপাও এই প্রসঙ্গটা ভুলে খুব স্বস্তিতে ছিল রূপা হাত দুটো পিছনে লুকিয়ে ফেলে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ